এই মুহূর্তে ব্রেকিং নিউজের দিকে নজর রাখবো। মালদার চাঁচলে তৃণমূল বিধায়কের বাড়ির সামনে ধর্ণা, নিহার রঞ্জন ঘোষের বাড়ির সামনে ধর্ণা এক বৃদ্ধার। সমস্ত সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত অভিযোগ, প্রশাসনিক দফতরে ঘুরেও হয়নি কোনো সুরাহা, দেখা যায় না বিধায়ককে, এমনটাও অভিযোগ। হাতে পোস্টার নিয়ে ধর্নায় বসলেন বৃদ্ধা। মালদার চাঁচলে তৃণমূল বিধায়ক নিহার রঞ্জন ঘোষের বাড়ির সামনে ধর্নায় এক বৃদ্ধা, তার অভিযোগ তিনি সমস্ত সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত, প্রশাসনিক দপ্তরে ঘুরেও কোনো সুরাহা হয়নি, তাই এই পদক্ষেপ।
বিদ্যুতের ওখানে বসেছিলাম।
কেন?
ওই ভাতা টাতা ঘর টর করার জন্য বেটা, আর খাবার নাই বাড়িতে, ওষুধের পয়সা নাই, কিচ্ছু নাই, কোথায় পাবো?
বিধায়ক বিধায়ক দেখা করলেন আপনার সঙ্গে?
না, করেনি করেনি।
কতক্ষণ ধরে বসেছিলেন?
এই দশটা থেকে।
কোনো ভাতা, সরকারি ঘর টর কিছু পান না?
ও কিচ্ছু নেই, কিচ্ছু নেই, কিচ্ছু নেই বাবু।
কেন মেম্বার কিছু করে দেয় না?
না, একরামুল তো আরো না।
আচ্ছা, একরামুলটা কি তৃণমূলের মেম্বার?
হ্যাঁ, না।
কিছু সাহায্য করে না?
আজকের ব্লক সভাপতি যদি বলেন দুর্ভাগ্য, তো যে মেয়েটার বাড়ি, সে মেয়েটার বাড়ি তো ব্লক প্রেসিডেন্টের বাড়ির পাশে, তাহলে তো নৈতিকভাবে তারই তো আগে দায়িত্বটা পালন করা উচিত ছিল। সেখানে ব্লক প্রেসিডেন্ট রয়েছেন, গ্রাম পঞ্চায়েত রয়েছে, পঞ্চায়েত সমিতি রয়েছেন, তাদেরকে বাদ দিয়ে তাদের হাত দিয়ে কেন কাজটা হয়নি, কেন আমার কাছে আসতে হলো? এটা আমাদের দুর্ভাগ্য। এবং যারা এই দায়িত্বে ছিলেন তারা সঠিকভাবে দায়িত্বটা পালন করেনি বলেই কিন্তু আজকে আমাকে এই ব্যাপারে হস্তক্ষেপ করতে হয়েছে।
আসলে বার্ধক্য দেওয়া ভাতা বা বিভিন্ন যে সরকারি প্রকল্পের সুবিধাগুলো, সেগুলো বিধায়ক যেমন পারে, জেলা পরিষদের মেম্বার পারে, পঞ্চায়েত সমিতির মেম্বাররা পারে, গ্রাম পঞ্চায়েতও পারে, প্রধান পারে। কিন্তু বিষয়টি এইটা না। বিষয়টি হচ্ছে চাঁচলে মালদা জেলার যে ব্যাপক গোষ্ঠীদ্বন্দ্ব, ভয়ঙ্কর গোষ্ঠীদ্বন্দ্ব তৃণমূলের, সেটা চাঁচলে এখন আরও বেশি করে দেখা গিয়েছে। এখানে একটা পারস্পরিক উস্কানিমূলক রাজনীতি হচ্ছে, এটার ব্যাপারে আমরা মাথা ঘামাতে চাই না। কিন্তু এইটাও ঠিক যে মমতা ব্যানার্জি তো তিনি নিজেই বলে গেছেন যে মালদা জেলার যেই গোষ্ঠীদ্বন্দ্ব, মালদার রাজনীতি তিনি বুঝতে পারেন। স্বাভাবিকভাবে এটা নিচু তলা থেকে একদম উপর পর্যন্ত মালদা জেলায় গোষ্ঠীদ্বন্দ্বে তৃণমূল দলটা বিদীর্ণ হয়ে আছে।
ছবিটা বদলায়নি যাদবপুরের। দু হাজার তেইশ সালে বিশ্ববিদ্যালয়ের হস্টেলের তিনতলা থেকে পড়ে মৃত্যু হয়েছিল এক ছাত্রের, উঠেছিল র্যাগিং এর অভিযোগ। ক্যাম্পাস জুড়ে ছিল নেশার সামগ্রী, গর্ভনিরোধক জিনিস। প্রায় দু বছর পরেও যাদবপুর আছে যাদবপুরে। পাঁচতারা বিশ্ববিদ্যালয় যেন নেশার আতুরঘর, টুকরে গ্যাংয়ের আস্তানা।
স্বপ্ন মৃত্যুর পর বেশ কিছু রেগুলেশনস প্রাক্তন উপাচার্য বুদ্ধদেব সাউয়ের সময় শুরু হয়েছিল। তার মধ্যে ছিল ভেহিকলস ইন এবং ভেহিকলস আউটের আলাদা দুটি গেট তৈরি করা হবে এবং রেজিস্টার্ড যে যে ক্যাম্পাসে ঢোকার যে লোগো, সেই লোগো প্রত্যেক গাড়িকে দিয়ে দেওয়া হবে। আর যদি অপরিচিত কোনো গাড়ি ঢোকে বা গাড়ি আসে বা কোনো অপরিচিত গাড়ি নিয়ে কেউ ভেতরে আসার চেষ্টা করে, সেই সময় সেই গাড়ির নাম্বার সহ কে আসছেন সেই তথ্য লিখে রাখার কিন্তু নিয়ম চালু হয়েছিল। সেই নিয়মগুলো কি আদপে আজও পালন করা হচ্ছে, নাকি সবটাই লোক দেখানো, সবটাই একটা পর্দা? যখনই ক্যামেরা সরে যায় তখনই আবারও যাদবপুর ফিরে আসে যাদবপুরে। আমাদের গাড়ির আমরা দেখিয়ে দিই যে এই গাড়ির যে প্রেস স্টিকার, সেই প্রেস স্টিকার আমরা খুলে দিতে বলবো। আমি মোহিতকে বলবো, মোহিত একটু ছবিটা দেখাও। দাদা প্রেস স্টিকারটা আপনি খুলে দিন, খুলে দিন আপনি স্টিকারটা। আমাদের এই মুহূর্তে বলা বাহুল্য এখানে কোনো রকম সংবাদ মাধ্যমের যে গাড়ি সেটা বোঝার এই মুহূর্তে কোনো উপায় নেই। আমরা এই ভাবে ভেহিকলস ইন বা যে গেট থেকে গাড়ি প্রবেশ করে সেই সেই গেটের মাধ্যমে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ঢোকার চেষ্টা করব এবং দেখার বিষয় যে সেখানে আমাদের কেউ আটকায় কিনা এবং গাড়ির তথ্য কেউ নেওয়ার চেষ্টা করে কিনা। মূলত ঠিক আউট গেট থেকে ইনগেটের ডিস্টেন্সটা হচ্ছে বলা বাহুল্য একশো মিটারের মতো নয়। ঠিক এই গেটটা পেরোলেই আসছে ভেহিকলস ইন বা গেট নাম্বার গেট নাম্বার তিন, যে নাম্বার থেকে মূলত যে গাড়িগুলো যাচ্ছে সেই গাড়িগুলো প্রবেশ করে বা প্রবেশদ্বার যেটাকে বলা যায়, গাড়ি নিয়ে প্রবেশ করতে গেলে এই গেট থেকে ঢুকতে হবে। আমরা ঢুকছি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের গেট দিয়ে এবং দেখা যাচ্ছে আমাদের কেউ কোনো রকম জিজ্ঞাসা করলেন না, কেউ কোনো রকম প্রশ্নটাও করলেন না এবং আমরা খুব সহজে খুব সহজে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের গেট দিয়ে প্রবেশ করলাম। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের গেট দিয়ে আমরা বাইরে বেরোলাম। আমি একটু, এটা হচ্ছে যাদবপুরের গেট, যে গেট থেকে প্রত্যেকটা গাড়ি ঢোকে এবং মূলত বলে দেওয়া হয়েছিল যে যাদবপুরে যারা আসছেন তাদেরকে গাড়িগুলোর জন্য লোগো বা স্টিকার দেওয়া হবে, আর যেগুলো অপরিচিত গাড়ি বা যারা অন্য কোনো কাজে আসছেন বা অন্য কোনো ভিজিটার্স হিসেবে আসছেন সেই সময় তাদের গাড়ি তথ্য নেওয়া হবে। কিন্তু দেখা গেল এই গেটে আমাদের কেউ আটকালেন না এবং শুধুমাত্র এই যে গেটগুলি সেই গেটগুলিতেই সিসিটিভি আছে। এখান থেকেও একটা বড় প্রশ্ন উঠে আসছে যে তাহলে এই যে নিয়মগুলো বানানো হয় সেগুলো কি শুধুমাত্র দুদিনের জন্য? ক্যামেরায় মোহিত শেঠের সঙ্গে পিঙ্কি অধিকারী, republic bangla.
দেখুন, দুটো জিনিসের।
যে স্পটটাতে সেটা হয়তো সিসিটিভির কভারেজে ছিল না, অথবা সিসিটিভি নিষ্ক্রিয় ছিল। যদি নিষ্ক্রিয় থাকে তাহলে তো এটা কনস্পিরেসি, সুতরাং তার তদন্ত হওয়া উচিত। তবে আমি শিওর না, তবে আমি শুনেছি নাকি নিষ্ক্রিয় ছিল। তো এত পাওয়ারফুল এবং কয়েকদিন আগে এবং ভীষণ ভালো একটা ইনফ্রাস্ট্রাকচার, সেটা কেন সেদিন নিষ্ক্রিয় ছিল সেটা তদন্ত সাপেক্ষ। তাহলে কি ইন্টারনাল কোনো সাবোটাইজেশন আছে কিনা তাহলে সেটা দেখার দরকার আছে। আমি জানি না, কোনো তদন্তই হচ্ছে না, না হচ্ছে গভর্নমেন্টের তরফ থেকে, না হচ্ছে ইউনিভার্সিটির তরফ থেকে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।